আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে 7 জানুয়ারি 2026।
12 12 দিয়ে।
আমি আছি চট্টগ্রাম লোহাগাড়া আমিরাবাদ স্টেশন। এখানে তো প্রচুর শীত পড়তেছে। শীতের সঙ্গে সঙ্গে রাস্তায় অনেক জ্যামও রয়েছে। প্রতিদিনের অবস্থা এই স্টেশনে। দক্ষিণ চট্টগ্রাম নতুন ব্রিজ, মানে চট্টগ্রাম শহরের পরে যে কর্ণফুলী নদীর উপরে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটার নাম হচ্ছে শাহ আমানত সেতু। তো এটাকে নতুন ব্রিজ নামে পরিচিত। তো এই নতুন ব্রিজ থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত মোটামুটি দক্ষিণ চট্টগ্রাম বলে। যদি দক্ষিণ চট্টগ্রাম, চট্টগ্রাম ডিভিশন, চট্টগ্রাম জেলার অংশ ধরি, তাহলে লোহাগাড়া শেষ অংশ। তো এই লোহাগাড়া শেষ অংশে দেখা যাবে যে এখানে প্রতিদিন লোহাগাড়াতে সর্বোচ্চ জ্যাম। লোহাগাড়ার পরে আছে পদুয়া, পদুয়ার পর আছে কেরানীহাট। এই দুইটা অংশে, তিনটা অংশে জ্যাম থাকবেই, গাড়ি ঘোড়ার জ্যাম। জ্যামটা আসলে বিরক্তকর অবস্থা সৃষ্টি করে। মূল স্টেশনের শহরটা আসলে একেবারে রাস্তার পাশে, তার কারণে এরকম জ্যাম হয়, প্রতিদিন জ্যাম সৃষ্টি হয়। যারা এখন তো আরো শীতের সময় পর্যটকরা প্রচুর আসে, তো যাত্রীবাহী বাসগুলো কক্সবাজারগামী বা কক্সবাজার থেকে চট্টগ্রামগামী যে বাসগুলো আসে তাদেরকে এখানে ভোগান্তি পোহাতে হয়। ভোগান্তি। আমি কিছুক্ষণ আগে আসলাম চট্টগ্রাম থেকে, সেখানে আমার 1.5 ঘন্টা লাগার কথা, রাস্তায় আমাকে আধা ঘন্টা বেশি জ্যামের কারণে লাগছে। বন্ধুরা দেখছিলাম 7 জানুয়ারি 2026-এর আমিরাবাদ লোহাগাড়া চট্টগ্রাম।
তোর নাম কি?